খুবই ডেঞ্জারাস সাপটা, প্রায় 3-4 মিটার লম্বা। সো আমরা আইসা পড়ছি জাফলং।
কে জানি বাদ মারছে বাদ। এই জায়গাও কে জানি বাদ দিছে।
সিলেট এমন একটি জায়গা যেখানে প্রতিটা বাংলাদেশির জীবনে একবার হলেও যাওয়ার ইচ্ছা থাকে। কিন্তু সিলেটের সাথে আমার কিছু অন্যরকম সম্পর্ক, কারণ যখন আমি সিলেটের সৌন্দর্য সম্পর্কে জানলাম, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। ইচ্ছে করলো ঠিক পরের মুহূর্তেই যেন ছুটে চলে যাই তার ডাকে। এটাই সেই জায়গা যেখানে আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারবেন প্রকৃতির মাঝে। So since then this place has become very special for me. তখন আমি আসলে জানতাম না যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর জায়গারও অস্তিত্ব রয়েছে। আসার পর থেকেই যেন প্রতিটা মুহূর্ত আমাকে সেই সৌন্দর্যের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। So this time I am here to show you guys why Sylhet is so special and how you will feel when you come here. আশা করি আমাদের এই 2 দিনের সিলেট ট্রিপ আপনাদের খুবই ইন্সপায়ার করবে। So I hope you will stay connected till the end.
এটা হচ্ছে ভাই রাতারগুল, রাতারগুল।
What a view!
আমরা চলে আসি একদম।
সো এখন বাজে হইতেছে 6টা, আমরা প্রায় আরো 10 মিনিট আগে সিলেট প্ল্যাটফর্মে নামছি। আর আজকের ওয়েদারটার কথা না বললেই নয়, খুবই সুন্দর একটা ওয়েদার, সুবহানাল্লাহ। এরকম ওয়েদার আসলে সচরাচর পাওয়া যায় না। এখান থেকে আপনারা হোটেল পাবেন হচ্ছে 5 বাইয়ে। এখানে অ্যাভেলেবেল সিএনজি আছে, বাট এরা আপনাদের উল্টাপাল্টা দাম বলবে। এখান থেকে 5 বাইয়ের দাম হচ্ছে 20 টাকা। তো 20 টাকা দিয়ে জনপ্রতি আপনারা 5 বাইয়ে চলে যাবেন, ওখান থেকে হোটেলে উঠে যাবেন ইনশাল্লাহ। আবুল হামেশা আবুল হি হোতা হ্যায়। I high আমার লাইফ জ্যাকেট, শাবাশ। আমার পানিতে নামা গেছিল জলে, আচ্ছা জলেই তো নামা হইতো না। তো এখন আমরা এসে পড়ছি হইতেছে জল্লার পাড়ের সব থেকে ফেমাস রেস্টুরেন্টে, 5 ভাই রেস্টুরেন্ট। এখান থেকে হচ্ছে খিচুড়ি অর্ডার করছি আমরা। সো এই খিচুড়ির প্লেটটা যেটা দেখতেছেন এটা হচ্ছে 85 টাকা। এখানে আপনার খিচুড়ি পেয়ে যাবেন আর এক পিস গরুর মাংস পেয়ে যাবেন সাথে। তো খাইয়া দেখি কীরকম খাবারটা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। খাবারের রেটিং কীরকম?
10-এ 10। এই বাজারে 85 টাকায় গরুর মাংস দিয়ে খিচুড়ি, তাও ভালো, 10-এ 10। আমি কোনো রেটিং দিব না, রেটিং কি ফ্রিতে দেওয়া জিনিস?
খিচুড়িটা প্রায় সিমিলার শ্রীমঙ্গলের যে পানসি রেস্টুরেন্টে আমরা খাইছিলাম। যারা ভিডিওটা দেখেন না দেখে আসতে পারেন, আমি উপরের আই বাটনে দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ সকালের খাবারটা সেরে নিলাম 5 ভাই রেস্টুরেন্ট থেকে। মোটামুটি সবাই আমরা স্যাটিসফাইড। এখানের খাবারের মান যেরকম ভালো, দামও সেরকম কম। আসলে অন্যান্য জায়গায় যে ফেমাস রেস্টুরেন্টগুলো আছে ওইখানের ট্যুরিস্ট যারা আসে তাদের থেকে গলাকাটা দাম নেয়, কিন্তু এখানের সবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে যারা আসবেন অবশ্যই 5 ভাই রেস্টুরেন্টে এসে খাবারটা ট্রাই করে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আবার বলেন?
আজাদুর রহমান। আজাদুর রহমান।
আজাদুর রহমান ভাই আজকে আমাদের 20 মিনিট ধরে হাঁটাইছে, তাও রাজি হয় নাই, অ্যাটলিস্ট নিজেও ঘুরছে, অ্যাটলিস্ট এখন রাজি হয়েছে।
ভাই হচ্ছে আমাদের জার্নি
ভাই আজকে আমাদের রাতারগুল আর হচ্ছে সাদা পাথর ঘুরাইবে ইনশাল্লাহ, আপনারাও সাথে থাকেন।
সফরের সঙ্গী
তো সবার আগে ভাই একটা হোটেলের কাছে নিয়ে যান। সিলেটে আইসা প্রায় সিলেটের রাস্তায় 30 মিনিট হাঁটছি, হোটেল পাই না, সব হোটেল বন্ধ।
মনে হইতেছিল হাঁটতে হাঁটতে সব ঘুরে ফেলাম।
তো এখন আমরা আছি হচ্ছে লালবাজারে, সিলেটের। এখানে লালবাজারের মোহাম্মদী একটা আবাসিক হোটেল আছে, যেখানে খুবই বাজেট প্রাইসের মধ্যে আমাদের রুম পেয়ে গেছি অলরেডি। ভাইয়ের নামটা কি? আসসালামু আলাইকুম।
সুলতান আহমদ।
সুলতান আহমেদ ভাইয়ের হোটেল। তো এখানে ভাই কয়তলায়?
ধন্যবাদ ভাই। তো উপরে চলে যাই, এখানে খুবই বাজেট, খুবই লো বাজেটে আপনারা রুম পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এখানে এটা চলবে।
আলহামদুলিল্লাহ ভাই, বেস্ট বেস্ট বেস্ট।
আমাদের কোনো অসুবিধা হলে আমাদেরকে বলবেন।
অবশ্যই অবশ্যই। সো আর বেশি দেরি না করি, আমরা একটু জাস্ট ফ্রেশ হয়ে আবার নিচে চলে যাবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নিচে। সো এখন প্রায় 8:30 বাজে, আমরা হোটেল থেকে নেমে আসছি। আজকে মনে হইতাছে সিলেটে পুরা দিন ভৈরা রাত ভৈরা বৃষ্টি চলতে থাকবো। জাস্ট ওয়েদারটা দেখেন,
500 দিছস?
ওয়াও,
এটা তোর কাছে अरे उसने बोला, गुंगे ने बोला जब्बा जब्बा करता है, दबा दबा के खाता है।
কিরে তুই কি খাইছাস রে? কেমনে খাইছাস বুঝলাম না। সো প্রায় লালবাজার থেকে হচ্ছে 30 মিনিটের মতো পথ রাতারগুল আসতে। আইসা পড়ছি আমরা, সিএনজি থেকে নামে পড়ছি। সামনে হয়তো বা রাস্তাটা একটু ভাঙা বা কাদা কাদা, কারণ বৃষ্টি হয়েছে প্রচণ্ড সিলেটে, দেখতে পারেন এখানে। এই কারণে আমরা একটু আগেই নেমে গেছি এখানে। সো 2 মিনিট লাগবে, সে বললো যে রাতারগুলের ওইখানে হাইটা যেতে। তো চলুন সামনে যাই, দেখি কি অবস্থা। সামনে এক দল ভেড়ার পাল হাঁটতেছে। জীবনে প্রথম দেখলাম ছাগল ভেড়া তাড়া করতেছে। ক্যান্ডিড একটা ছবি তুলছে, আপনাদের দেখাই। খুব সুন্দর হয়েছে ছবিটা, সাবাস, অতুলনীয় ভাই। সিলেট হচ্ছে বেস্ট। আচ্ছা, বেস্টের উপরে যে বেস্ট থাকে এটা আসলে আপনি আসলেই বুঝতে পারবেন, কোনোটা কোনোটার থেকে কম না। বেস্ট থেকে সেলফি ম্যান। আচ্ছা, আমি তো সানগ্লাস আনছি, সানগ্লাসটা পরে নিই। আমাকে অনেকেই বলছে যে আমাকে সানগ্লাসে মানায়, তো কেউ স্পন্সর করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, ওইখানে আমার ডিটেলস পেয়ে যাবেন। হাই, কেমন আছো তোমরা? ডরাইছে।
بلغ خلق ডরাইছে।
আলা ইহিব্বু আইতাকা, কি সুন্দর আমার গ্রাম।
সত্যই দুলাভাই। মজনু কাইফা হালুকা।
দুলাভাই রে, দুলাভাই, দুলাভাই, এরপর তো লাফ দিতে হবে কাদায়। আচ্ছা কাদায় লাফ দিতে পারবো না। প্রায় আইসা পড়ছি রাতারগুলের এখানেই। কই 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 সাপ সাপ। রাতারগুল আইসা যে সাপের দেখা পাইছি এটাই অনেক। পিসা গেছিল, বাট সাপের দেখা পাইছি রাতারগুলো, এটা সত্য। খুবই ডেঞ্জারাস সাপটা, প্রায় 3-4 মিটার লম্বা। তো আমরা এখন আইসা পড়ছি হচ্ছে শেষ সীমানায়।
এক নৌকা সর্বোচ্চ বাচ্চা সহ সর্বোচ্চ 5 জন যেতে পারবে।
Meanwhile.
मिलते हैं भाई बाबू।
ये है मैं बाबू है।
1100 কইছিলাম, 1000 টার্গেট কইলাম।
ভাই নতুন সাবস্ক্রাইবার পেয়ে গেছি আমাদের যাত্রা করতে।
আমাদের নতুন সাবস্ক্রাইবার, নতুন subscriber, new member, new member.
Thank you so much ভাই, thank you so much.
57 টাকা 50 পয়সা হইলো ছাত্র ছাড়া, আর ছাত্র হইলে হইব 28 টাকা 75 পয়সা, আমরা নেই 30 টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক ছাত্রদের জন্য সব জায়গায় ডিসকাউন্ট আছে।
5 জনও আপনারা ছাত্র, 200 টাকা দিল।
হ্যাঁ হ্যাঁ,
একজন 4 জন ছাত্র ধরছি, একজন ধরছি না।
200 টাকা, পাঁচজনই আছে।
পাঁচটা কার্ড তো আমি দেখতাম না, এর লাগে আমি একটা ব্যবসা করছি।
ওই যে আর ই গেছে আছে না?
ওইসে বাদ দেন, তো 200 টাকা মানে 90 টাকা ছাড় দিছে।
বুঝছি বুঝছি, আচ্ছা ঠিক আছে
আমি 90 টাকা ছাড় দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে।
সো আমরা স্টুডেন্ট কার্ড দেখাইছি, আবার এখানে প্লাস 1000 টাকা হচ্ছে বোট ভাড়া আছে। তো দুইটা বোট নাকি আমাদের চেঞ্জ করতে হবে। একটা হচ্ছে এখান থেকে ইঞ্জিন চালিত বোট, যেটা আপনাদের যাবে হচ্ছে ওই ডিঙি নৌকা যে ওইখানে। সো এখান থেকে টিকিটটা কেটে নিছি। বৃষ্টি অহরহ পড়তেই আছে, আমি যার কারণে একটা ছাতার নিচে আছি। ছাতা এক একটা কত করে?
30 টাকা করে।
এক একটা 30 টাকা। স্টুডেন্টগুলোকে ছাড় আছে না?
না, এগুলো
কয়টা ছাতা নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ছাতা কত বললো?
100 টাকা।
100 টাকা। রাতারগুলে ঢুকলে এই টিপ টিপ যে বৃষ্টি পড়তেছে, এটা হচ্ছে অতুলনীয় একটা ভিউ। সামনে কাদা রাস্তা, আমি পড়ে গেলে এটাও হবে একটা অতুলনীয় ভিউ। ফুটেজ পর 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 সাগর পড়ে যা, পড়ে আসছে। পর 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 পর। ওই সর, আমি নিজে পারি না হাঁটতে, আমার ইচ্ছে ধরতে। উঠে গেছি, উঠে গেছি, আলহামদুলিল্লাহ। চিংড়ি পুটি ভাই, ও নাচতাছে, পুরা বোট নড়তাছে। সো অ্যাটলিস্ট আইসা পড়ছি। ভাই বলছিল 5 মিনিট, ভাই 5 মিনিট তো লাগে না, লাগছে 15-20 মিনিট ভাই। ভাই প্রচন্ড পিচ্ছিল জায়গা, সাবধান, আপনার পা জাস্ট এরকম খামি দিতে হইব, যেটাকে গ্রাম্য ভাষায় বলে।
Just Bear Grylls, man versus wild.
জায়গাটা দেখেন, ওয়াও ভাই ওয়াও, এটা হচ্ছে ভাই রাতারগুল, রাতারগুল।
ও what a view!
আমরা চলে আসছি একদম নৌকার কাছে। Just what a view, what a view! দেখলে আপনার জাস্ট মুখ থেকে এটাই বেরোবে, what a view. So আমরা এসে পড়ছি জাফলং আগে।
ইয়ে কে জানি এগেইন পাত মারছে।
ইনশাআল্লাহ।
জয় বাংলা।
এই ভাই ছাত্রলীগ আসছে সামনে।
আমরা যাচ্ছি গহীন বন্দরের সাথে আছে কিছু বান্দর।
আমরা আস্তে আস্তে রাতারগুলের গহীনের মধ্যে যাইতেছি, আর যে জঙ্গলটা ওটা খুবই ভয়ানক। আপনি আসলে না আসলে বুঝবেন না। আর বৃষ্টিটা আসাতে এখানের সৌন্দর্য যেন 2 থেকে 3 গুণ বেড়ে গেছে। ওয়াও, সুবহানাল্লাহ। সো আমরা এখন রাতারগুল থেকে ব্যাক করতেছি। আমাদের এই শকুনের চোখের মতো তাকায় আছে যে একজন পড়ে যাবো আর এনারা মজা নিব।
ওই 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 ওই
পা জাস্ট এরকম খামি দিতে হইব, এটাকে গ্রাম্য ভাষায় বলে।
কি
আমার ব্রেক ফেল হয়ে গেছিল ভাই, পায়ের এই অবস্থা ভাই, কি অবস্থা দেখেন। ওই পারে যে দেখা হচ্ছে ভাই। তো এখন আছি হচ্ছে পাগলামোড়া শালুটিকর, এটা হচ্ছে সিলেটের একটা জায়গার নাম। এখান থেকে আমরা কিছু নাস্তা করে নিলাম হালকা পাতলা। ভাই এখান থেকে সাদা পাথর যেতে কতক্ষণ লাগবে? প্রায় ঘন্টাখানেক।
ঘন্টা অনেক ঘন্টা অনেক তার আগে দূরে।
তাহলে বুঝাই দিতেছে অনেক দূরে সাদা পাথর আসলে রাতারগুল থেকে। প্রায় আধা ঘন্টার মতো জার্নি করে আসছি রাতারগুল থেকে, আবার এখান থেকে আরো 1 ঘন্টার মতো লাগবে। সো অনেক দূরে, প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করছি রাতারগুল থেকে এই ভোলাগঞ্জে আসা পর্যন্ত। এখন আমরা সাদা পাথরের এখানে পৌঁছে গেছি, পিছিয়ে আছে তো একটা বেজে যাইতেছে, যার কারণে আমরা জয় বাংলা রেস্টুরেন্টে এসে পড়ছি। আমাদের দুপুরের লাঞ্চটা সেরে ফেলতে। কিচেনটা একটু ঘুরে আসি যে কি কি পাওয়া যায় এখানে।
এদিকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা হচ্ছে গরুর মাংস সাতকরা দিয়ে, এটা হচ্ছে দেশি মুরগি, সেম রেট, দুই পিস থাকে। একটা
এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ, আমাদের লোকাল মাছ। এটা হচ্ছে জাল ফ্রাই, ব্রয়লার মুরগি। এটা হচ্ছে আপনার রোস্ট, কক মুরগের রোস্ট। হাঁসটা আমাদের চুলাতে আছে। জি, এগুলো হচ্ছে বাজি ভর্তা। আপনি যাই খান, সাথে ভর্তা বাজি সহ জনপ্রতি 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। সো জয় বাংলা রেস্টুরেন্টের খাবার প্রাইসগুলো আপনারা জানলেন, খুবই ফ্রেন্ডলি প্রাইস। সো আমরা এখন বৈশা পড়ি, খুবই ক্ষুধা লাগছে। 200 টাকার প্যাকেজে আপনারা হয়তোবা এই একটা রোস্ট নিতে পারবেন, হয়তোবা এটা হচ্ছে দেশি মুরগির 2 পিস বড় বড়, এটা নিতে পারবেন। সো আমরা সবাই দেশি মুরগি নিচ্ছি, আপনারা চাইলে গরু নিতে পারবেন, 4 পিস থাকবে। আর সাথে এই ভর্তাটা, এটা হচ্ছে প্যাকেজের সাথেই আছে। আমার সামনে বিলিভ করবেন না, এত সুন্দর একটা দৃশ্য। জাস্ট উপরটা দেখেন, এটার কি সুন্দর একটা দৃশ্য, আর জাস্ট নিচের অবস্থা দেখেন, দেখছেন? জাস্ট দেখেন কি পরিমাণ ময়লা আবর্জনা মানুষ আসলে ফেলতে পারে। এত সুন্দর একটা জায়গায় এত পরিমাণ ময়লা ফেলা, জায়গাটার অবস্থা কি করছে। আমরা যারা ট্যুরিস্ট আছি তারা অবশ্যই এইসব বিষয়ে সচেতন থাকা দরকার। দেখেন কি করছে জায়গাটারে। আমাদের উচিত এইসব জায়গাকে পরিষ্কার রাখা, নোংরা না করা। কি আশেপাশে দেখেন যে যে জায়গায় পারতেছে ওই জায়গায় ময়লা ফেলতেছে। যতটুকু সম্ভব আসলে এখানে একটু এই ম্যানেজমেন্ট করে আসবেন, যে রাতারগুলে যেরকম 5 জনের বেশি বোটে ওঠানো যায় না। সো আপনারা যদি একটু ভাইবা চিন্তা আসেন, একটু স্টাডি করে আসেন, তাহলে 10 জনের গ্রুপ হইলে একটা কিন্তু আপনাদের খুবই স্ট্রং একটা গ্রুপ হয়, যেখানে আপনাদের বাজেট অনেক কমে যাবে। সো আইসা পড়ছি। এখানে পানি কতটুকু ভাই? পুরা বাস ডুবে গেছে, প্রায় 2 তলার সমান, গভীরতা প্রায় 2 তলার সমান। তো অবশ্যই সাবধানে থাকবেন যারা সাঁতার জানেন না। মশি মশি আমার মোটরসান মশি মশি ক্যাংকে দিস. সো অবশেষে আমরা আইসা পড়ছি সাদা বালুতে। সামনের ভিউটা দেখেন। কত ভাই সাদা পাথর কতটুকু?
একটা দেখি 100 টাকা। সাদা পাথর বলতে ওই পাথর পর্যন্ত নিয়ে যাবো, ছবি তুলবেন, ভিডিও করবেন।
ভাই 50-এ হয় না?
আর 10 টাকা।
প্রথমবারের মতো একটা নতুন এক্সপিরিয়েন্স করতেছি মারুফ ভাইয়ের সাথে। এখানে ভাই না আরো পিছে, এখানে
জি ভাই, ওকে। জি, এটা ধরবেন,
ব্যালেন্স করা একটু মুশকিল আসলে, কাজটা ওদের একটু উঁচা তো, এই কারণে ঠিকমতো অ্যাডজাস্ট হইতেছে না।
নাড়াচাড়া করেন।
পা দিয়ে একটু নাড়া দিয়ে ফ্যানটা নিয়ে টান দেন, হ্যাঁ তারপর ওকে।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো সাদা পাথরে এসে প্রথমবার মতো ভাই, মিনি একটা কাশ্মীর কাশ্মীর ফিল হয়েছে।
ওইদিকে গেলে আরো ভালো ফিল হতো, কারণ ওইদিকে মরুভূমির ফিলটা আসতো।
একটা দৌড় দেওয়া হলে ভালো হতো ভাই।
দৌড় দেওয়া যাবে না, এই জন্য টান দেন।
আচ্ছা ভাই, নামবো কেমন?
হ্যাঁ, যে কোনো এক সাইড দিয়ে নাই মাজারে, এটা দৌড়ে, হ্যাঁ আস্তে আস্তে।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো ভাই। Thanks to my friend Rifat, আমাকে ঘোড়ার সাওয়ারি করাইছে। তো এখানে আশেপাশে আপনারা অনেক কিছু পাওয়া যাবেন। এটা হচ্ছে সাদা পাথর এরিয়া। আপনারা ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে এখান থেকে কম দামে নিতে পারবেন। চকলেট থেকে শুরু করে সাবান থেকে শুরু করে এনিথিং। ভাই আমি এতদিন ভাবতাম হচ্ছে Bandarban best, but sorry, I have to change my opinion. সিলেটের থেকে বেস্ট কিছু নাই। ওয়াও।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি
হ্যাঁ, সবাই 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 দিল।
আমি মন পাগলা
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন
আমি যেন কি
বসন্তকালে
তোমায় পারি।
বলতে পারিনি।
আশা করি you guys are having a good time, but we are not. কারণ সাদা পাথর জায়গাটা এতটাই সুন্দর যে আপনি যদি একবার নামেন তাহলে আর আপনার একদমই উঠতে মন চাইবে না। আমরা কয়েকজন এখানে অনেক অনেক এনজয় করছি, যার কারণে আসলে সময়ের দিকেও তেমন লক্ষ্য ছিল না, তাই আমাদের যে বাকি কয়েকটা প্লেস ছিল সেগুলো আর কভার করতে পারি নাই। তো আপনাদের জন্য বলি, আপনারা যারা সিলেট আসবেন অবশ্যই অবশ্যই সময়ের দিকে লক্ষ্য রাখবেন। প্রতিটা প্লেসে আপনারা চেষ্টা করবেন যে টাইম মেনটেন করে থাকতে, তাহলে আপনারা সময় মতো সবগুলো প্লেস কভার করতে পারবেন। আজকের দিনের আমাদের জনপ্রতি খরচ ছিল প্রায় 1800 টাকা। আপনারা চাইলে এই কস্টটা কমাতে পারেন, কারণ আমাদের এক্সট্রা টুকিটাকি অনেক খরচ হয়েছিল। সো আশা করি আপনারা 1700 সামথিংয়ের মধ্যে একটা সিলেটের সাদা পাথর প্লাস রাতারগুল প্লাস আরও দু একটা স্পট যেগুলো আছে ওগুলো কভার করতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগছে। ভালো লাগলে leave a big thumbs up for me and যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবেন, আমি যথেষ্ট চেষ্টা করবো সেটা রিপ্লাই দিতে। এবং আমার লাইফ টাইম আপডেট জানতে চাইলে আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম ফলো করতে পারেন।
থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ভাই হাসলেও এই দুই সাইড ব্যথা করতেছে।